আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে, আসলে বলার কিছু নেই, ভিডিওতেও দেখা যাচ্ছে এই ধরনের ব্রাগুলা। এটা কিন্তু সাইজ বড় সাইজ, 42-44 সাইজ, কলকা চিকেন। অনেক দিন ধরে এই চিকেনটা ছিল না, যে কারণে দিতেও পারি না ভিডিওতে। চিকেন দিছি 42-40-এ, কিন্তু এই ধরনের চিকেনগুলো আবার আমরা নিয়ে আসছি কলকা চিকেনের ভিতরে। এই যে চিকেন কাজটা দেখছেন, খুব সুন্দর একটা চিকেন কাজের ভিতরে কলকা চিকেন, লাইক মি ব্র্যান্ডের। এই যে দেখেন কলকা চিকেন, চিকেনের ব্রাটা এইটা হলো 42-44 সাইজ, সাইজ হবে 42-44 সাইজ। এই যে 42-44, এই যে 110 সেন্টিমিটার। কালারগুলো দেখেন, কলকা চিকেন 100% শেপ। যারা ভালো শেপের ব্রা চাচ্ছেন, ফিটিং সুন্দর চাচ্ছেন, স্কিনে সমস্যা হবে না, অ্যালার্জি যে কোনো সমস্যা, এই ধরনের সমস্যা হবে না, কারণ এই ব্রাগুলো তাদের জন্য। কলকা চিকেন কালারগুলো দেখেন একটা করে, এই যে কালার ব্ল্যাকের ভিতরে, সাইজ হবে 42 থেকে 44। প্রাইসটা বলে দিব, যেহেতু অনেক দিন পরে চিকেনটা আসছে। এটা কিন্তু স্টিল বকলেস, একটা বছরে এগুলা কিচ্ছু হবে না। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। এই একটা গোলাপি কালার, কালার এইগুলা কালার সব রানিং কালারই হয়। কাজটা কিন্তু কলকা কাজ, এই কাজটা কিন্তু আপনার অনেক কাস্টমার এত চাহিদা এই কাজটার ব্রাটার জন্য। শুধু অনেক কাস্টমার আমাদের অফলাইনে অনলাইনে অনেক কাস্টমারে আমাদের চাহিদা, সেক্ষেত্রে এই ব্রাটা নিয়ে আসলাম। হ্যাঁ, প্রাইসটা বলে দিব, প্রাইসটা ধৈর্য, ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন না, ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই, প্রত্যেকটা ভিডিও আমাদের ফেসবুক পেজেও যায়। কলকা চিকেন 42-44 সাইজ, প্রাইসটা বলে দিও। কালারগুলো দেখ খুবই সুন্দর কালার। আর এটার কিন্তু আপনার বকলেসটা কিন্তু স্টিলের বকলেস, একটা বছর কিচ্ছু হবে না, একটা বছরে আপনার কিচ্ছু হবে না। এই আর একটা কালার, মিষ্টি কালার, সাইজ হবে 42-44। এটা কিন্তু ছোট সাইজ আপাতত নাই, যারা অর্ডার করবেন বড় সাইজ, যারা একটু বড় সাইজের ব্রা খুঁজতেছেন 42-44 সাইজ, তাদের জন্য এই ব্রাগুলো দেখছেন কলকা চিকেন, শেপ সুন্দর, ফিটিং সুন্দর আসবে। প্রাইসটা বলে দিব, এক পিস নেবেন 200 টাকা, সেক্ষেত্রে দুই পিস নেবেন অফার প্রাইসে মাত্র 300 টাকা। এক পিস 200 টাকা, 42-44 সাইজ, এর চেয়ে বড় হবে না, ছোট হবে না। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। 44 সাইজ, 42-44, স্টিল বকলেস, এটা কিন্তু একটা বছর কিছু না, স্টিল বকলেস চিকন বেল্টের ভিতরে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। আর সরাসরি নিতে চাইলে চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থেকে যোগাযোগ করে আসবেন। মাত্র 200 টাকা, মাত্র 200। এই ধরনের একটা ব্রা আপনি ম্যাক্সিমাম অন্য অফলাইনে নিতে গেলে 300 থেকে 350, সেক্ষেত্রে আমাদের এখানে মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে বড় সাইজ 42-44, কলকা চিকেন। আর দুই পিস নিলে মাত্র 300 টাকা। এই যে দেখেন, দেখছেন ভিতরটা খুবই সুন্দর, একদম কাজটা দেখেন খুবই কলকা চিকেন।
যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে দিন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থেকে যোগাযোগ করে আসবেন। শেপ দেখেন, খুবই সুন্দর একটা শেপ আসবে, রাউন্ড শেপ আসবে। যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিয়ে লাইক করেন, শেয়ার করে দিবেন। ভিডিওটা দ্রুত লাইক করেন, শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর মাত্র 200 টাকা অফার প্রাইসে, মাত্র 200, আর দুই পিস নেন মাত্র 300 টাকা, 42 44। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।